প্রায় সাড়ে তিন মাস পর আজ মঙ্গলবার বৈঠকে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি। এই নিয়ে চতুর্থবার বৈঠকে বসল ২৬টি দলের শীর্ষ নেতৃত্বরা। ২০২৪-এ লোকসভা নির্বাচনের আগে আসন বন্টন এই বৈঠকের অন্যতম মূল চর্চার বিষয় বলে মত রাজনৈতিক মহলের একাংশের। মঙ্গলবারের এই বৈঠকে যোগ দিতে দিল্লির অশোকা হোটেলে পৌঁছে যান মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডিএমকে নেতা তথা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন থেকে শুরু করে এসপি নেতা অখিলেশ যাদব, এনসিপি নেতা শরদ পাওয়ার, আরজেডি নেতা লালু প্রসাদ যাদব সহ একে একে উপস্থিত হন অন্যান্যরাও। এই বিরোধী জোটের প্রথম বৈঠক হয়েছিল পাটনায়, তারপরে বৈঠক দুটি হয় বেঙ্গালুরু এবং মুম্বাইতে। আর এবার দিল্লির অশোকা হলে বসল ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠক। ২৬টি দলের শীর্ষ নেতৃত্বদের নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়। তবে আসন সমঝোতা একটি গুরুত্বপূর্ণ বিষয় হলেও ঘুরে ফিরে আরও একটি প্রশ্ন চলে আসে এই ইন্ডিয়া জোটকে নিয়ে, আর তা হলো এই জোটের মুখকে। কোন উপায়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্তে আসবেন জোট শরিকরা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ জবাব, বিরোধী ব্লকের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নির্বাচন করা হবে ২০২৪ সালের লোকসভা ভোট হয়ে যাওয়ার পর। কোনো নির্দিষ্ট ব্যক্তিকে মুখ করে এগোবে না মোদী বিরোধী এই শিবির। তবে মঙ্গলবারের বৈঠকে খার্গেকে বিরোধী জোটের নেতা হওয়ার প্রস্তাব দেন মমতা, আর তাতে সায় দেন কেজরিওয়াল। এর আগে বিজেপি বিরোধী এই জোটকে শক্তিশালী করার চেষ্টা চললেও তা বারবার যেন বজ্র আঁটুনি ফোসকা গেরো হয়ে যাচ্ছিল। জোটের মুখ থেকে আসন বন্টন প্রায় প্রতিটি ক্ষেত্রেই শরিকদের মতানৈক্য চোখে পড়ছিল। ইন্ডিয়া ব্লকের থিম হিসেবে বেছে নেওয়া হয় ম্যায় নহি হাম স্লোগানটিকে, অর্থাৎ আমি নই আমরা। এই এজেন্ডা নিয়েই ভোটে লড়তে চায় তারা। এদিকে গেরুয়া শিবিরের কটাক্ষ, এই শিবিরের সকলেই প্রধানমন্ত্রী হতে চান। প্রসঙ্গত, কয়েক মাস আগে কর্ণাটকে ক্ষমতায় আসার পর বিরোধী জোটকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে কংগ্রেস কিছুটা অ্যাডভান্টেজ পেলেও সম্প্রতি ৫ রাজ্যে বিধানসভা নির্বাচনে হাত শিবিরের ফলাফল ফের তার ভিত আলগা করে দেয়। শুধু তাই নয়, রাজস্থান, ছত্তিশগড়ের মতো রাজ্য কংগ্রেসের হাতছাড়া হওয়ার পর কংগ্রেস তথা রাহুল গান্ধীকে বিরোধী জোটের মুখ করা নিয়ে সৃষ্টি হয়েছে মতানৈক্য। তবে এদিন বৈঠকে মমতার প্রস্তাব নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে মত অনেকেরই। Bureau report, Bengal Hour.